চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে দুই সালে নতুন যে পণ্যগুলো বের হয়েছে তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের ঋণ অপনা যেমন দেশি সিং দেশি মাগুর ভিয়েতনাম শোল ভিয়েতনামী কই অরিজিনাল টাইগার জাতীয় মনুসেক্স কালাবিয়া আয়ের বল চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের ঋণ অপনা তো আজকে আলোচনা করব এই ভিডিও জুড়ে আপনারা কিভাবে এই মাছগুলোকে পুকুরে চাষ করবেন আমরা জানি সাধারণত পাঙ্গাস মাছ যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায় কিন্তু আপনারা যদি কিছুটা রোদ্রের আলোতে পুকুরটা থাকে ওই পুকুরে যদি চাষ করেন তাহলে এই মাছ চাষ করে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আয় করতে পারবেন এবং কি আপনাদের পুকুরে কাদা মাটি থাকতে হবে কিছুটা কম কারণ কাদা মাটি থেকে গ্যাস হয়ে থাকে এর ফলে এই মাছগুলো মারা যায় তো আপনারা পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন তো পুকুরটা প্রস্তুত করার নিয়ম হলো পুকুরে পুকুরটা শুকিয়ে পুকুরের পুকুরে রোদ লাগায়া তারপর আপনাদের পুকুরের যত ময়লা আবর্জনা রয়েছে পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে সার দিয়ে যেরকম রয়েছে টিএসপি সার আর বিভিন্ন ধরনের সার রয়েছে তা দিয়ে তারপর পানি দিয়ে সমিতন দিয়ে তারপর আপনারা এই মাছটা পুকুরেতে চাষ করতে পারেন এই মাছ চাষ করে পালারকে মুনাফাই করা যায় এবং কি অনেক চাষি বাইরে এই মাছ চাষ করে পালরকে মুনাফাই করতে পেরেছেন